মাধ্যমিক 2027-এর ছাত্রছাত্রীদের জন্য আজকে আমরা লঞ্চ করতে যাচ্ছি আমাদের যুগান্তকারী বিবর্তন ব্যাচ। পশ্চিমবঙ্গের বুকে অনলাইন এডুকেশনে এটা ওয়ান অ্যান্ড অনলি ব্যাচ, যেখানে আমরা শুধুমাত্র মুখে বলি না, আমরা প্র্যাকটিক্যালি রেজাল্ট এনে দেখাই। গত বছর আমাদের এই অনলাইন ব্যাচে যারা যারা পড়াশোনা করেছিল তাদের মধ্যে নবম স্থান অধিকার করেছিল ময়ূখ বসু। ময়ূখের প্রাপ্ত রেজাল্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ। গত বছর আমরা শুধুমাত্র সায়েন্সের ব্যাচ লঞ্চ করেছিলাম এবং সেই সায়েন্সের ব্যাচে আমাদের কাছ থেকে 10 জন ছাত্রছাত্রীকে আমরা ভৌত বিজ্ঞানে 100-তে 100 পাইয়েছি। 100 জনের ওপরে ছাত্রছাত্রী 90-এর উপরে নাম্বার করেছে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানে। আমি এখানে জাস্ট কয়েকটা উদাহরণ দেখাচ্ছি যে আমরা শুধু মুখে বলি না, আমরা রেজাল্ট দেখাই। যেই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়ে যায়, আমরা ইউটিউবে এসে দেখাই যে আমাদের স্টুডেন্টরা কেমন কেমন রেজাল্ট করেছে। আমরা ইউটিউবে যে সাজেশন দিই, সেই সাজেশন থেকে কতখানি কমন আসে সেটা আমরা ইউটিউবে প্রমাণ দিই, আমরা শুধু মুখে কথা বলি না। ময়ূখ বসু রেজাল্ট দেখালাম, বাকি অন্যান্য যত স্টুডেন্ট রয়েছে তাদের রেজাল্ট এখানে দেখতে পারো। ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্কে তাদের কেমন রেজাল্ট এসেছে, এই সমস্ত রেজাল্ট এখানে রয়েছে। আমি জাস্ট এই জিনিসগুলো এই জন্যই দেখাচ্ছি যে আমাদের এই ব্যাচে যদি তুমি প্রথম থেকে একদম ভালো করে পড়ো, তোমার মধ্যেও সেই ক্যাপাবিলিটি রয়েছে যে তুমি 100-তে 100 বা প্রত্যেকটা বিষয়ে ফুল মার্কস তুমি তুলতে পারবে আমাদের এই ব্যাচ থেকে। আমাদের স্টুডেন্টদের মধ্যে রয়েছে ঈশিতা মণ্ডল, ঈশিতার রেজাল্ট তোমরা দেখতে পারো এখান থেকে। হ্যাঁ, তারপর আমরা চলে আসি এদিকে সৌভিক রয়, তারও রেজাল্ট দেখতে পারো। মানে সবাই বলতে পারো ভৌত বিজ্ঞানে তো 100 পেয়েছে, বাট বাকি সাবজেক্টগুলোতেও মোটামুটি 95-এর উপর নাম্বার রয়েছে। একে করে দেখাতে লাগলে অনেক রেজাল্ট রয়েছে আমাদের কাছে। মোটামুটি কয়েকটা রেজাল্ট আমি এনেছি এটা প্রুফ করার জন্য যে আমাদের এই যে বিবর্তন ব্যাচ রয়েছে, এখান থেকে আমরা সত্যি রেজাল্ট তৈরি করে দেখাই। এবারে এত ছাত্রছাত্রী অনলাইনে পড়াশোনা করে এরকম রেজাল্ট কি করে করছে, এই ব্যাচে এমন আমরা কি করাই সেগুলো নিয়ে তো আলোচনা করব। তার পাশাপাশি মাধ্যমিক 2027-এর জন্য আমরা এই যে ব্যাচ লঞ্চ করছি, আমরা দুটো ব্যাচ লঞ্চ করছি, বিবর্তন সায়েন্স, বিবর্তন আর্টস। কে কে পড়াবেন, কিভাবে পড়াবেন, A to Z আমরা এক এক করে বলবো। তার আগে বলে দিই যে এই ব্যাচকে নিলে তোমার কি কি সুবিধা হবে। আর এখান থেকে আমরা তোমাকে বলতে পারি, এটা দাওয়া করতে পারি তোমাকে, একটু দাঁড়াও, হ্যাঁ, যেভাবে আমরা এই ব্যাচে পড়াবো, যা যা বলবো সেগুলো যদি তুমি মেনে চলো জাস্ট, আর এটা তো বছরের প্রথম থেকে পড়ানো শুরু হচ্ছে, আমরা একদম ধরে ধরে সমস্ত কিছু পড়াবো। কার্বনকে যে সি দিয়ে লেখা হয় সেইখান থেকে আমরা পড়ানো শুরু করবো একদম, এবং আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাব। মাধ্যমিকে প্রত্যেকটা বিষয়ে 100-তে 100 পাওয়ার জন্য যেভাবে আমরা তোমাদের গাইড করব, সেইভাবে যদি তোমরা মেনে চলো আমাদের কথা, তাহলে আমরা এটা দায়িত্ব নিচ্ছি যে কি করে তোমাকে আমরা 100%, 95 থেকে 100-এর মধ্যে তোমাকে নাম্বার তোলাতে হয়। প্রতি বছর আমাদের ছাত্রছাত্রীদের কাছে অনেক মেসেজ আসে মাধ্যমিক পরীক্ষার পর যে দাদা আমি ক্লাস 9-এ না খুবই খারাপ ছিলাম, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এগুলোতে আমার 30 নম্বর এসেছিল, 25 নম্বর এসেছিল, 40 কোনো মতে পেয়েছিলাম, কিন্তু তোমার এই ব্যাচে ক্লাস করে আমি মাধ্যমিকে এত নাম্বার আনতে পেরেছি, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ছাত্রছাত্রীদের অনেক রকম মেসেজ করে। এবং যারা আমাদের কাছে এই বছর পড়ছে, তোমাদেরও আমার স্টুডেন্টদের আমি বলবো যে তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, তুমি এই ভিডিওর কমেন্টে একটু জানিয়ে দিও তোমার ভাই বোনেদের যে আমাদের এই বিবর্তন ব্যাচে কিভাবে পড়ানো হয়, এই ব্যাচ নিলে তাদের কতটা সাহায্য হতে পারে। বাকি আমি তো A to Z বলবো। এবার শোনো ভালো করে, আমাদের এই ব্যাচে কিভাবে পড়ানো হয়। আমরা এমনটা মেনে চলি যে তুমি এমন একটা ছাত্র বা এমন একটা ছাত্রী যে শুধুমাত্র বাংলায় লিখতে জানো, কিন্তু তুমি বিজ্ঞানের বও পড়োনি। আর্টসের সাবজেক্টগুলোর ক্ষেত্রেও ওরকমভাবেই পড়ানো হবে, এমনটা মেনে নেওয়া হবে আজ অবধি তুমি কিছু পড়াশোনা করোনি, শুধু বাংলায় কথা বলতে পারো আর বাংলায় লিখতে পারো, বাকি জিনিসগুলো শেখানোর দায়িত্ব আমাদের। ক্লাস 7 হয়তো ক্লাস 6 থেকে তোমাদের সায়েন্স শুরু হয়ে যায়, 6, 7, 8, 9, 10 এই ক্লাসগুলোতে হয় 9, এই ক্লাসগুলোতে যদি তুমি কিচ্ছু পড়াশোনা না করে থাকো, তবু আমরা এটা মাথায় রেখেই পড়াই যে আমাদের কাছে যারা পড়তে এসেছে এরা কিচ্ছু পড়ে আসেনি, আমাদের দায়িত্ব এদেরকে সমস্ত জিনিস শেখানো। তো আমরা একদম শুরু থেকে ধরে ধরে পড়াই যে পরমাণু কি জিনিস, আমি সায়েন্সের কথা বলছি, পরমাণু কি জিনিস, পরমাণুদের কিছু কিছু পরমাণুকে সি দিয়ে লেখা হয়, কিছু পরমাণুকে ও দিয়ে কেন লেখা হয়, কিছু পরমাণুকে এফ দিয়ে কেন লেখা হচ্ছে, A to Z সমস্ত জিনিস আমরা একদম বেসিক থেকে পড়াই। আমাদের এই ব্যাচ কবে থেকে শুরু হবে, তুমি যদি এই ব্যাচে পড়তে চাও, সমস্ত জিনিস আমি A to Z বলবো যে ব্যাচে কি কি করানো হয় সেটা একটু শুনে নাও ভালো করে। ব্যাচে কি করে তুমি জয়েন করবে, ব্যাচের প্রাইস কত থাকবে দাদা, ইউটিউবে যদি তুমি আরো অনেকেই পড়াই, অনেকেই ব্যাচ লঞ্চ করে, তাদের ব্যাচগুলো যদি দেখো তাদের ব্যাচের প্রাইস অনেক বেশি থাকে। আমরা চাইলে ওরকম প্রাইস আমরাও রাখতে পারি, কারণ আমরা তাদের মতো মুখে বলি না, আমরা রেজাল্ট করে দেখাই। তো আমাদের ব্যাচের প্রাইস যেটা থাকবে খুবই কম থাকবে। অনেকে শুধু সায়েন্সের ব্যাচ 1000 টাকা করে বিক্রি করে, তো আমরা ওরকম রাখি না, আমরা খুবই কম প্রাইস রাখি যাতে যাদের কাছে অর্থের সমস্যা নেই তারাও যাতে ব্যাচে পড়তে পারে, আর যাদের একটু সমস্যা রয়েছে তারাও যাতে খুব অল্প পয়সায় আমাদের এই ক্লাসগুলো করতে পারে। এই জন্য ব্যাচের প্রাইস খুবই কম রাখা হয় আমাদের, সেটা সম্পর্কে A to Z বলবো। আগে বলি এই ব্যাচে তোমরা কি পাবে। আমরা রুটিন মেনে, রুটিন অনুযায়ী লাইভ ক্লাস করাবো। মানে আমাদের রুটিন থাকে, রুটিনটা কিরকম, 7টা সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের আমাদের প্রতি মানে সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস হয়। তো বলে দেওয়া হবে, হয়তো এরকম বলে দেবো যে সোমবার আর বুধবার করে ভৌত বিজ্ঞানের ক্লাস হবে, এইবার আর এইবার জীবন বিজ্ঞানের ক্লাস হবে। 7টা সাবজেক্টের জন্য 8টা না 9টা শিক্ষক আমরা রয়েছি, 9 জন মিলে আমরা তোমাদের 7টা বিষয় পড়বো, টিচারদের দেখাবো, সমস্ত কিছু আমরা আলোচনা করব। তার আগে বলি আমাদের রুটিন মেনে নিয়মিত লাইভ ক্লাস হয়। চলো লাইভ ক্লাসগুলো কিরকম হয় আমরা কিছু ডেমো দেবো ইউটিউবে, সেগুলো দেখতে পারো পরবর্তীতে। তুমি কোনো কারণে ধরো লাইভ ক্লাস করতে পারলে না, কারণ অনেকে থাকে যারা অনলাইনের পাশাপাশি অফলাইনটাও পড়ে, অনেকে থাকে যে না শুধু অনলাইনে ভরসা থাকবো না, অফলাইনটাও রাখে। পরবর্তীতে অনেক স্টুডেন্ট আমাকে বলে যে দাদা আমি অফলাইনে অমুক জায়গায় পড়ছিলাম ছেড়ে দিয়েছি, কারণ তোমার এখানে এত ভালো হচ্ছে ওটার প্রয়োজনই নেই, এরকম অনেকে বলে। বাট অনেকে শুরুর দিকে অফলাইনটাও রাখে পাশাপাশি, বিশেষ করে আর্টসে তো একটু রাখা দরকারি, খাতা চেক করার ব্যাপার থাকে। কিন্তু কোনো কারণে ধরো যেই লাইভ ক্লাস আমাদের হবে সেই লাইভ ক্লাসের সাথে ধরো তোমার ডেট মিলছে না, টাইম মিলছে না, কোনো কারণে তুমি সেই লাইভ ক্লাসটা তুমি মিস করে ফেলতে পারো, যে দাদা সোমবারে তুমি যে সময় ক্লাস করাচ্ছ ওই সময় তো আমার অন্য একটা টিউশন থাকে, এমনটা হতেই পারে, এক একজনের এক এক দিনে টিউশন থাকে। তো যে তুমি যদি লাইভ ক্লাস করতে না পারো কোনো কারণে, তাহলে অসুবিধের কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা লাইভ ক্লাসের আমরা রেকর্ডিং দিয়ে দিই। মানে রুটিন যদি তোমার না মেলে আমাদের টাইমের সাথে, কোনো অসুবিধে নেই, ওই ক্লাসটার একটা রেকর্ড ভিডিও থেকে যাবে আমাদের ফিজিক্স দাদা অ্যাপের মধ্যেই, সমস্ত কিছু বলবো, তুমি ওই রেকর্ড দেখেও ক্লাসটা করে নিতে পারো। এবার দাদা রেকর্ড দেখলে তো তোমার কাছে জিজ্ঞেসই করতে পারবো না তাহলে, যে এই জিনিসটা বুঝলাম না, এই জিনিসটা আরো একবার বুঝিয়ে দাও, মনে কোনো প্রশ্ন জাগলে সেটা কি করে জিজ্ঞেস করবো, তার জন্য আমরা ডাউট ক্লাস নেব, তার জন্য আমরা ডাউট ক্লাস নেব।
আমাদের কাছে এখন যারা পড়ছে, মানে এই বছর যারা পড়ছে, তাদের এই জানুয়ারি মাস থেকে একদম গোটা মানে পরীক্ষার আগে পুরো টোটাল টাইমটা আমরা ডাউট ক্লাস দিয়ে তাদের করাবো, কারণ তাদের সমস্ত কিছু করানো হয়ে গেছে, ডাউট ক্লাস তাদের চালু হবে। তোমাদের কিভাবে কি থাকবে বলে দিই, ভালো করে শোনো। লাইভ ক্লাস হবে, রুটিন না মিলে তুমি রেকর্ড ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং দেখেও তুমি করতে পারো। সব থেকে বড় জিনিস, আমাদের কাছে পড়লে বই কেনার প্রয়োজন নেই। বই কিনতে তোমার যত টাকা লাগবে তারও অর্ধেক টাকায় আমরা এই ব্যাচে পড়াই, শুধুমাত্র ওয়ান টাইমই নিই। বই কেনার প্রয়োজন নাই মানে দাদা পড়বো কোথা থেকে? আমরা প্রিমিয়াম নোটস দিই। তুমি তোমার দাদা দিদিরা যারা আমাদের কাছে পড়েছে তাদের কাছে শুনতে পারো যে আমাদের এই প্রিমিয়াম নোটস যদি তুমি ভালো করে পড়ে নাও, মানে আমরা যে নোটস দেবো বছরের শুরু থেকে, সেই নোটসটাকে তুমি চাইলে প্রিন্ট আউট বের করে নিতে পারো, বাট আমরা বলি না প্রিন্ট আউট বের করতে। আমরা বলি তুমি বছরের শুরু থেকে পড়ছো, ক্লাসে পড়ানো হলো, নোটস দিয়ে দিলাম, চাইলে প্রিন্ট আউট বের করে পড়তে পারো, আর নাহলে খাতায় নোট লিখে নিতে পারো। আমরা খাতায় লেখার কথাই বলি, কারণ খাতায় যদি তুমি নোটস লিখে নাও আর নিজের হাতে লেখা জিনিসপত্র মাথায় বেশি থাকে। তো আমরা তোমাদের ওটাই শুরুর দিকে সাজেস্ট করবো যে আমাদের নোটস দিচ্ছি, এটা প্রিন্ট আউট জেরক্স বের করে পড়বে না, এটা খাতায় লিখে পড়বে। সেগুলো আমরা গাইড করে দেবো সমস্ত কিছু, কিন্তু এটাই বলার, প্রত্যেকটা বিষয়ের আমরা নোটস দিয়ে দেবো, যেটাকে প্রিন্ট করে পড়তে পারো। ওই নোটস পড়লে আলাদা করে কোনো সহায়িকা কেনার দরকার নেই, আলাদা করে কোনো টেক্সট বই কেনার দরকার নেই। ইউটিউবে আমি ভিডিও দিয়ে দেবো যে প্রত্যেকটা বিষয়ের জন্য ভালো ভালো বই কি কি আছে, কিন্তু সাথে আমি এটাও বলে দেবো যে ওই বইগুলো না নিলেও হবে, চাইলে রাখতে পারো, কোন বই সেটা আমি বলে দেবো, চাইলে রাখতে পারো, বাট না নিলেও হবে। তো বইয়ের দরকার নেই আমাদের। আচ্ছা, যেই মুহূর্তে আমাদের এই লাইভ ক্লাস করানো হবে, না করতে পারলে রেকর্ড দেখে নেবে তুমি। একটা চ্যাপ্টার যেই মুহূর্তে আমাদের শেষ হয়ে যাবে, যেইভাবে আমাদের একটা চ্যাপ্টার শেষ হলো যেই মুহূর্তে, ওই চ্যাপ্টার শেষ হওয়ার পর আমরা তোমাদের কাছ থেকে ডাউট নিয়ে নেব। আমাদের একটা টেলিগ্রাম ডাউট গ্রুপ থাকবে, ওই গ্রুপে তোমাদের বলে দেবো যে এই চ্যাপ্টার শেষ হয়েছে, তুমি লাইভ ক্লাস করেছো বা রেকর্ড দেখে নিয়েছো, তোমার মনে কোনো কোনো প্রশ্ন জেগেছে নাকি, কোনো একটা প্রশ্নের উত্তর তুমি পারছো না, যদি আমরা সবই করিয়ে দেবো, ক্লাসে যা করবো তার বাইরে মাধ্যমিকে এক নাম্বারও আসবে না। তবুও কোনো জায়গাতে যদি তোমার বুঝতে অসুবিধা হয়, মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে, ডাউট তো থাকবেই স্বাভাবিক, তো সেক্ষেত্রে মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপে আমাদের জিজ্ঞেস করবে, এবং একটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পরে আমরা একটা ডাউট ক্লাস নেব, সেই ডাউট ক্লাসের মধ্যে আমরা তোমাদের ডাউটগুলোকে ক্লিয়ার করে দেবো। চলে আসো, যেই মুহূর্তে ডাউট ক্লিয়ার হয়ে গেল, এবার আমাদের ক্লাস থেকে তো পড়ে নিয়েছো, কিন্তু তুমি পরীক্ষায় কি লিখতে পারছো? কোনো একটা চ্যাপ্টার থেকে কত ধরনের প্রশ্ন হতে পারে, সব ধরনের প্রশ্ন আমরা ক্লাসে করিয়ে দিই, এবং তুমি মন দিয়ে ক্লাস করলে ক্লাসেই দেখবে মুখস্থ হয়ে যাচ্ছে সবকিছু। তা সত্ত্বেও শুধু মুখস্থ হলে হবে না, মাথায় থাকলে হবে না, খাতায় নামাতে হবে। আর যাতে তোমার খাতায় নামানোর প্র্যাকটিস হয়, না দেখে লেখার যাতে প্র্যাকটিস হয়, আমরা রিটেন মক টেস্ট নেব। একটা করে চ্যাপ্টার শেষ হবে, তোমাদের আমরা পরীক্ষা নিয়ে নেবো, পরীক্ষা তোমরা দেবে, খাতার ছবি আমাদেরকে পাঠিয়ে দেবে, কিভাবে সমস্ত প্রসেস আমরা বলে দেবো পরবর্তীতে। আমাদের এই যে ব্যাচ রয়েছে, এই ব্যাচের প্রাইস যেটা আমরা রেখেছি, আমাদের বিবর্তন সায়েন্স, এই ব্যাচের প্রাইস আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে, অনেকে আছে যারা 1400 টাকা 2000 টাকা এরকম কোর্স বিক্রি করছে, আমরা ব্যাচের প্রাইস যেটা রেখেছি 599। তোমাকে একবার দিতে হবে, তাহলে মাধ্যমিকের সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে। 599 যদি তুমি একবার আমাদেরকে পে করে দাও, কোথায় পে করে ব্যাচে জয়েন হবে বলবো। 599 একবার পে করে দেবে, আরও ছাড় আছে সেটা সম্পর্কে বলবো, দাঁড়াও 200 টাকার একটা ছাড় আছে, যেও না। 599 টাকা আমাদের ব্যাচ, এটা যদি তুমি পে করে দাও আমাদের পুরো সায়েন্স ব্যাচ পেয়ে যাবে। এই সায়েন্স ব্যাচে আমি তোমাদের নবীনদা, ফিজিক্স দা, আমি তোমাদের ভৌত বিজ্ঞানটা পড়াবো। জীবন বিজ্ঞানের জন্য আমাদের স্যার রয়েছে এবং ম্যাডাম রয়েছে, স্যারদের সাথে পরিচয় করিয়ে দেবো কোনো একটা ক্লাসে এসে। আমাদের দেবরূপ স্যার রয়েছে আর আমাদের মনীষা ম্যাম রয়েছে। ম্যাথামেটিক্সের কোনো লাইভ ক্লাস হবে না, জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানের লাইভ ক্লাস হবে। ম্যাথামেটিক্সের আমরা রেকর্ড ক্লাস দিয়ে রাখবো, দুজন স্যারের রেকর্ড থাকবে, তোমার যার পছন্দ তার থেকে করতে পারো, রেকর্ড ক্লাস থাকবে। সম্পূর্ণ বইয়ের একদম প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে ওখানে বোঝানো রয়েছে, শেখানো রয়েছে। তো ম্যাথামেটিক্সটা অঙ্কটা তুমি রেকর্ড পাবে, বাকি আমাদের এই দুটো লাইভ চলবে। আচ্ছা, আমরা যদি আর্টসের মধ্যে চলে আসি, আর্টসের আমাদের 4টে সাবজেক্ট রয়েছে। স্যার ম্যাডামদের সাথে আমি লাইভে এসে একটা পরিচয় করিয়ে দেবো, আপাতত হালকা বলে দিই কোন স্যার কোন পড়াবেন। তোমাদের রয়েছে লিটন স্যার ইংলিশ পড়াবেন, বাংলা পড়াবেন আমাদের সেন্টু স্যার, তোমাদের বাংলাটা। আচ্ছা, বাংলা ইংলিশে একটা জিনিস বলে দিই, অনেকের মধ্যে প্রশ্ন আছে যে দাদা এখানে ইংলিশে আমরা যে ব্যাচটা হবে, ইংলিশ এখানে যে পড়ানো হবে, ইংলিশ ধরে ধরে সব শেখানো হবে তো, গ্রামার শেখানো হবে তো? আমি আজ অব্দি গ্রামার কিছু শিখিনি, আমাকে গ্রামার শেখানো হবে তো? গ্রামারের প্রত্যেকটা জিনিস যেটা ক্লাস 10-এ অনেকেই শেখায় না, আমরা ধরে ধরে গ্রামার্সের রুলস সহ সব গ্রামার শেখাবো। টেক্সট বইতে মানে ইংলিশে যা কিছু রয়েছে A to Z sir তোমাদের করিয়ে দেবে। টেক্সট পড়ানো, টেক্সট বোঝানো, সেখান থেকে যে কোনো প্রশ্নই করুক না কেন সে প্রশ্নটা নিজে থেকে বানিয়ে কি করে লিখতে পারবে সেই সমস্ত জিনিস শেখানো হবে। কারণ আমাদের কাছে হাতে সময় আছে, শুরু থেকে আমাদের কাছে অনেক টাইম, তো ইংলিশটা সম্পূর্ণ শেখানো হবে। বাংলাটাও স্যার ব্যাকরণ থেকে শুরু করে A to Z সমস্ত কিছু শেখাবেন। ইতিহাস করাবেন করুণ স্যার, আর তোমাদের ভূগোল করাবেন হচ্ছে সুজাতা ম্যাম। এই 4টে সাবজেক্ট আমাদের রয়েছে, ইতিহাস, ভূগোল। আমরা চাইলে শুধুমাত্র ইংলিশ ব্যাচের প্রাইস 1000 টাকা রাখতে পারতাম, কিন্তু আমরা ওরকম করিনি। তোমরা যাতে একসাথে সমস্ত সাবজেক্ট পড়তে পারো অল্প টাকার মধ্যে, সেই জন্য আমাদের যে 4টে সাবজেক্টের আর্টসের ব্যাচ রয়েছে, এই আর্টসের ব্যাচের দাম আমরা 599 শুধুমাত্র রেখেছি। 599 মানে ধরে নাও 600 টাকা। 4টে সাবজেক্ট পড়তে পারছো 12 মাস, মানে মাসে এক একটা সাবজেক্ট তুমি হিসেব করে দেখবে খুব একটা বেশি আসবে না, 20-30 টাকার মতো হয়তো আসবে। কত আসে একটু কমেন্টে ক্যালকুলেশন করে জানাও। তো আমরা খুবই কম প্রাইস রেখেছি। এই প্রাইসটা তুমি যদি একবার পেমেন্ট করে দাও, মাধ্যমিকের কমপ্লিট প্রস্তুতি প্রত্যেকটা সাবজেক্টে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এবার তুমি যদি সায়েন্সও নিতে চাও আর্টসও নিতে চাও, তাহলে তোমার ব্যাচের প্রাইস কত হয়ে দাঁড়াবে? সায়েন্স আর্টস যদি তুমি দুটোই নিতে চাও, তোমার ব্যাচের প্রাইস যেটা দাঁড়াবে সেটা হচ্ছে আমাদের 1198 কি 1199। মানে আমাদের একটা কম্বো ব্যাচ রয়েছে। যদি তুমি চাও যে আমি একবারে কম্বো ব্যাচ নিতে চাই, তাহলে সেক্ষেত্রে তুমি একটা কুপন কোড লাগাবে PD200। তুমি যদি PD200 এই কুপন কোডটা ইউজ করো, শুধুমাত্র এই কম্বো ব্যাচের ক্ষেত্রে অল সাবজেক্ট ব্যাচে তুমি 7টা সাবজেক্ট 999 টাকায় পেয়ে যাবে। 999 টাকা একবার পে করবে, 7টা সাবজেক্ট তুমি পড়তে পারবে, এক একটা সাবজেক্টে 100 সামথিং করে পড়বে 12 মাসের জন্য, মানে মাসে তো অনেক কম পড়ে যাবে, তুমি দেখবে 10 থেকে 20 টাকার মধ্যে চলে আসবে, কিছু একটা চলে আসবে, কিন্তু খুবই কম প্রাইস রাখা হয়েছে যাতে সবাই এই ক্লাসগুলো করতে পারে। কেমন? এমন না হয় যে না টাকার জন্য আমি পড়তে পারছি না। তো 999 আমাদের ব্যাচের প্রাইস পড়ে যাবে। এটা আমাদের কি ব্যাচের প্রাইস? This is not, এটা আমাদের ব্যাচের প্রাইস নয়। আমাদের ব্যাচের যেটা ফাইনাল প্রাইস হয়ে যাচ্ছে সেটা আমাদের 999। PD 200 coupon code use করবে, 7টা সাবজেক্টই পেয়ে যাবে। আমাদের এই ব্যাচের এটাই লক্ষ্য থাকবে, আমাদের এই ব্যাচের এটাই লক্ষ্য থাকবে যে প্রত্যেকটা বিষয়ে একটা স্টুডেন্ট, একটা ছাত্র বা ছাত্রী, সে যদি আগের বছরগুলোতে কিছু না পড়ে থাকে, শুধুমাত্র বাংলা লেখা, বাংলা বোঝা, শোনা, মানে শুনে যাতে বুঝতে পারে সে, এইটুকু যদি কাজ তুমি করতে পারো, তাহলে আমাদের টার্গেট থাকবে এমনভাবে পড়ানো যাতে যে কোনো স্টুডেন্ট প্রত্যেকটা বিষয়ে ফুল মার্কস তুলতে পারে, সেইভাবে আমরা পড়াবো। এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা প্রতি বছরই এটা বলি, আমরা রেজাল্ট করে দেখাই। এবছরও যারা আমাদের কাছ থেকে পড়ছে, দেখবে তোমাদেরই দাদা দিদিদের মধ্যে যারা এই বছর পরীক্ষা দেবে 2026 সালে, তাদের মধ্যে অনেকে দেখবে অনেক রেজাল্ট বের করবে, অনেকে হয়তো র্যাঙ্কও এবার করতে পারে, যেমন গতবার একটা আমাদের র্যাঙ্ক এসেছিল। তো যারা তোমরা সিনিয়ররা দেখছো, তোমরা একটু ভিডিওর নিচে কমেন্ট করে দিও যে তোমাদের কতটা হেল্প হয়েছিল আমাদের এই ব্যাচ থেকে। এই ব্যাচটা 7 মাসের ব্যাচ যেটা বললাম, তো 7 মাস পরে কি হবে? 7 মাসে যা কিছু করাবো এটা এনাফ। 7 মাসের পরে শুধু লাইভ ক্লাস হবে না, 7 মাসের মধ্যে আমরা সব করিয়ে দেবো এবং এই ব্যাচটা সারা বছর থাকবে। 7 মাসের পর মানে জুলাই মাসের পরে আমাদের বিবর্তন 2.0 বলে আর একটা ব্যাচ আসে। সেখানে এগুলো আমরা ধরে ধরে বোঝাই না, সেখানে আমরা কোশ্চেন প্র্যাকটিস করাই, প্রশ্ন বিচিত্রা, test paper, A to Z অনেক কিছু প্র্যাকটিস করাই আমরা। কারো যদি ইচ্ছা হয় যে না এই 7 মাস পরে তো আমার সবই হলো, এখন আমি চাইলে বা তুমি চাইলে বাড়িতেই ওই জিনিসগুলো রিভিশন করতে পারো, ওর বাইরে মাধ্যমিকে কিছু আসবে না। বা তোমার যদি মনে হয় না আমরা বাকি যে 5 মাস পড়ে আছে আমাদের কাছে, বা বাকি যে আমাদের হ্যাঁ 5 মাস কি 6 মাস থাকবে, হ্যাঁ 6 মাস, সেই বাকি 6 মাস আমি দাদাদের সাথে কোশ্চেন প্র্যাকটিসও করতে চাই, ওই একই কোশ্চেনগুলো প্র্যাকটিস করানো হবে, তাহলে তুমি ওই 2.0 ব্যাচেও আসতে পারো। আর ওই ব্যাচে যদি তোমরা জয়েন করো, ওই ব্যাচে তোমাদের আরও 100 টাকা করে ছাড় দিয়ে দেবো। কেমন? মানে বিবর্তন ব্যাচ যেটা 599 তুমি যদি কেনো, বিবর্তন 2.0 যেটা শুধুমাত্র কোশ্চেন প্র্যাকটিসের জন্য পরীক্ষার আগে, সেটা যদি তুমি নিতে চাও সেখানে তুমি ওটা 499 পেয়ে যাবে, 100 টাকা কমে পেয়ে যাবে। কেমন? যেহেতু তোমরা প্রথম থেকে পড়ছো তো তোমাদের জন্য ওইটা আরও ছাড় থাকবে, আর্টসেও তোমরা আরও 100 টাকা ছাড় পেয়ে যাবে ওই ব্যাচে। বাকি আমি বলবো এই ব্যাচে যা কিছু করানো হচ্ছে এনাফ, এখানে আমরা ধরে ধরে সমস্ত জিনিসপত্র শেখাবো। কেমন? দেখা হচ্ছে সেই লাইভ ক্লাসে। এবার তো মনে প্রশ্ন আসবে দাদা কবে থেকে লাইভ ক্লাস শুরু হচ্ছে? আমাদের লাইভ ক্লাস শুরু হচ্ছে 5ই জানুয়ারি থেকে, মানে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে, 5th জানুয়ারি থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। আমি খুব শীঘ্রই ইউটিউবে একটা ভিডিও দিয়ে দেবো যে 5ই জানুয়ারি থেকে কোন সাবজেক্ট কোন দিন কটার সময় তোমাদের এই লাইভ ক্লাসগুলো চলবে, A to Z আমি একটা ভিডিওতে দিয়ে দেবো, মানে রুটিনটা শেয়ার করে দেবো যে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, তো কোন দিন কোন সাবজেক্টের ক্লাস হবে সমস্ত জিনিস A to Z আমি জানিয়ে দেবো। এবার মনে প্রশ্ন আসবে এই ব্যাচে আমরা জয়েন করবো কি করে, ব্যাচে জয়েন করবো কি করে? ব্যাচে জয়েন করা খুবই সহজ, আমি বলে দিচ্ছি। গুগল প্লে স্টোর চলে যাবে, যেখানে বিভিন্ন অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হয়, অ্যাপ ডাউনলোড করতে হয়, গেম খেলো না, গেম ডাউনলোড করতে হয় যেখান থেকে, তোমরা গুগল প্লে স্টোরে চলে যাবে যেখানে অ্যাপ ডাউনলোড করতে হয়, ওখানে গিয়ে physics dada সার্চ করবে, physics dada, physics dada যেই মুহূর্তে তুমি সার্চ করে নিলে সেই মুহূর্তে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। হ্যাঁ, অ্যাপ্লিকেশন চলে যাবে, physics dada দেখে নেবে।
physics dada অ্যাপ্লিকেশনটা তোমরা ইনস্টল করে নেবে, এই ছবিগুলো দেখে নিতে পারো। 50,000-এর ওপরে ছাত্রছাত্রী আমাদের কাছে পড়াশোনা করছে, তো এইটুকু বিশ্বাস রাখতে পারো আমাদের ওপর। আচ্ছা, 4.7 স্টার রেটিং রয়েছে, 1000 জনের স্টুডেন্টের উপরে রেটিং রয়েছে। এই অ্যাপটা তুমি ডাউনলোড করবে, ইনস্টল করে নিলে তারপর ওপেন করবে। ওপেন করে নেওয়ার পর তোমার কাছে নাম্বার চাইবে, নাম্বার দিলে, ওটিপি দিলে, তোমার নামটা লিখে নিলে, তাহলে লিখে দেওয়ার পরে সাবমিট করলেই এরকম অ্যাপ্লিকেশন খুলে যাবে। যেই মুহূর্তে আমাদের অ্যাপ্লিকেশনটা খুলে যাচ্ছে, এরকম অ্যাপ্লিকেশন খুলে গেল, আমরা কি করব, পেইড কোর্সে টাচ করবো। এখানে পেইড কোর্স লেখা আছে, পেইড কোর্সে টাচ করব। যেই মুহূর্তে তুমি পেইড কোর্সে টাচ করবে, তিনটে অপশন খুলে যাবে। তুমি ক্লাস 10-এ পড়ো, তাই তুমি ক্লাস 10-এ টাচ করবে। যেই ক্লাস 10-এ টাচ করবে তোমার কাছে এরকম ব্যাচ চলে আসবে। তিনটে ব্যাচ, 599 টাকার ব্যাচ বিবর্তন সায়েন্স, আর্টস 599। তুমি চাইলে আর্টসের ব্যাচটাকে যদি মনে হয় যে না আমি দুবার টাকা দিয়ে ব্যাচে জয়েন করতে চাই, তাহলে আর্টসের ব্যাচটাকে তুমি চাইলে যেটা 599 আছে, যে তুমি অর্ধেক অর্ধেকও টাকা দিতে পারো এই আর্টসের ব্যাচটাতে, যে 299 একবার দিয়ে দিলে, পরের বার 299 দিলে, মানে অর্ধেক টাকা দিয়েও ব্যাচে ঢুকতে পারো, বাকি অর্ধেক টাকা তুমি পরে দিতে পারো, মানে দুই ধাপে তুমি এখানে টাকা দিতে পারো শুধু আর্টসের ক্ষেত্রে। যদি কোনো অসুবিধা হয় আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, সেই হেল্পলাইন নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো। নাম্বার আমি এখানে লিখে দিচ্ছি 8167866996। এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে তুমি মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে, বলবে যে আমি ব্যাচে জয়েন করতে চাই, কিভাবে জয়েন হবো বুঝতে পারছি না, তাহলে এখানে তোমাকে একটা ভিডিও পাঠিয়ে দেওয়া হবে, ওই ভিডিওটাতে ধাপে ধাপে শেখানো আছে কি করে তুমি ব্যাচে জয়েন করতে পারবে। যে কোনো সমস্যা হলে আমাদের এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো। যদি হোয়াটসঅ্যাপ না খুঁজে পাও আমি বলে দিচ্ছি, নাম্বারটা সেভ করারও দরকার নেই। physics dada অ্যাপ ডাউনলোড করলে ব্যাচে জয়েন যেই মুহূর্তে হয়ে যাবে, সেই মুহূর্তে এখানে মাই কোর্স লেখা আছে, এই মাই কোর্সে টাচ করলে তুমি তোমার ব্যাচটা দেখতে পাবে। পরবর্তীতে আমরা বলে দেবো, তোমাদের জানিয়ে দেবো যে কিভাবে ক্লাসে জয়েন করবে, সমস্ত কিছু শিখিয়ে দেবো। বা চাইলে যে কোনো সমস্যা হলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে যে দাদা আমি বুঝতে পারছি না কিভাবে ক্লাসে করবো, রুটিন কোথায় আছে, যে কোনো ধরনের সমস্যা যদি হয় কিছু বুঝতে না পারো, এই হোয়াটসঅ্যাপে টাচ করবে, আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারবে। কেমন? এটাই বলার ছিল। আমি অনেক আগ্রহের সাথে এই ব্যাচটা লঞ্চ করছি এবং আমার আশা রয়েছে 2027 সালে যারা যারা আমাদের কাছে পড়ছে তাদের মধ্যে অধিকাংশ ছাত্রছাত্রীকে আমরা যেন প্রত্যেকটা বিষয়ে ফুল মার্কস পাওয়াতে পারি, এরকম একটা প্রতিজ্ঞা নিয়ে, এরকম একটা উদ্দেশ্য নিয়ে আমরা এগোচ্ছি। তো চলে আসো আমাদের ব্যাচে জয়েন করো, আর দেখা হচ্ছে সরাসরি সেই লাইভ ক্লাসে। আর আমি এটাই বলতে চাই, এটা মনে একদমই রাখবে না যে আমি আগের বছরগুলোতে পড়িনি, ক্লাস 9-এ তো আমি ভালো ছাত্র নই, আমি তো কিছুই পড়াশোনা করিনি। মাইন্ডে শুধু এটাই রাখবে, আমার উপর ভরসা রাখো যে আমি বাংলা লিখতে পারি, বাংলায় কথা বলতে পারি, তার মানে আমার মধ্যে সেই সম্ভাবনা রয়েছে যে দাদারা যেভাবে ক্লাস করাচ্ছে এইভাবে যদি আমি ক্লাস করি, আমিও কিন্তু সেই লেভেলের রেজাল্ট নিয়ে আসতে পারবো, আমিও কিন্তু 95-এর ওপরে মার্কস আনতে পারবো। এই কনফিডেন্সটা তোমাকে নিজের মধ্যে আনতে হবে।
আর এই কনফিডেন্সটা যা শুরুতে একটু আনো, যেই মুহূর্তে ক্লাস শুরু হবে অটোমেটিক্যালি সেই কনফিডেন্সটা আমরা তোমাকে এনিয়ে দেবো। তুমি নিজেই বলবে যে দাদা ফার্স্ট সেমিস্টার 40-এ আমি 39 পেয়েছি, 38 পেয়েছি, 40-এ 40 পেয়েছি। এরকম করে প্রত্যেকটা পরীক্ষাতে যখন তোমার নাম্বার আসতে থাকবে ফুল ফুল মার্কসের মতো, তোমার মধ্যে অটোমেটিক্যালি কনফিডেন্স আসতে থাকবে। এই জিনিসটা আমরাই তৈরি করে দেবো, এটাই বলা ছিল। দেখা হচ্ছে তোমাদের সাথে সেই সরাসরি লাইভ ক্লাসে। যে কোনো সমস্যা হলে এই নাম্বারে মেসেজ করতে পারো। টাটা সবাইকে।